বিশাল সাইজের মধ্যে থাকছিল, এখন পাচ্ছ মাত্র।
ডেলিভারি সব
আর যে কোনো অনেক বেশি হিট একটা কালেকশন, কিন্তু হিজাবি নন হিজাবি তোমাদের যার যেই কালেকশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর একটা গাউনের কালেকশন দেখিয়ে দেবো, র্যাফেল গাউন।
র্যাপেল গাউন নতুন আসছে পুরি ডিজাইনের,
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। আর এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কিন্তু টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ।
পুরি হাতা, ফুল হাতা, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সাথে এক্সট্রা বেল্ট রয়েছে।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
লং হচ্ছে 50 থেকে 56।
আর ঘেরটা কিন্তু একদমই বিশাল সাইজের মধ্যে থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? এটা মোমো স্যালেক্সের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এগুলো হচ্ছে মমেস এলেক্স।
প্রাইস থাকবে কত করে?
790 অফার রেঞ্জ, 850 টাকা ছিল, 790।
আচ্ছা, 850 টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছ মাত্র 790 টাকায়।
বিশাল গের আপু, হ্যাঁ 90।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো অনিয়ন কালারের মধ্যে রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো। পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সব টাকা
আর যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
কোড দাম 850।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেক সুন্দর সুন্দর কালার চলে
এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, প্রাইস থাকবে 850 টাকা করে।
50
এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
46, লং হচ্ছে 50 থেকে 56। কাপড় হচ্ছে মিশরি কাপড়,
আচ্ছা, কাপড় থাকবে মিশরের মধ্যে। আর এটা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। কালার কম্বিনেশন গুলা জাস্ট দেখার মতো এটার।
সব নতুন কালেকশন।
ওয়াও, এইটা দেখো এত দারুণ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850।
তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ক্যাপ গাউন, ক্যাপের ডিজাইনটা দেখিয়ে দিন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে। এটা দুই সাইডে কিন্তু 6টা র্যাফেল করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে।
হাতের ডিজাইনটা একটু দেখিয়ে দিন, হাতের ডিজাইনটা প্রতিটা অনেক সুন্দর।
এটা থাকবে স্লিভসের অংশটা, হাতায় ক্রপ করা থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 46, তাই না?
অনলি 790।
এটার প্রাইস থাকবে 790 টাকা। কাপড় থাকছে কি মোমো স্যালেক্স, অনেক সফট ভার্স। এটা কিন্তু তোমরা বরখার পরিবর্তে পরতে পারো।
কাপড়ের দাম ভাইরাল প্রিন্ট, ডিজাইনটা অনেক
যারা হিজাবি গাউন পরো এটা একদমই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং 100% তোমরা বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে আসতে পারো, দেখে শুনে নিতে পারবে।
পাইকারি খুচরা
হিউজ কালেকশন দেখো, যত রকমের গাউনের কালেকশন আছে সবগুলাই কিন্তু, হ্যাঁ, শর্ট বরখা হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে।
লং শার্ট যারা বোরকার পরিবর্তে পড়তে চায় তারা পড়তে পারবে। দুটো পকেট রয়েছে, হাতে কপাতা,
সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে।
বিশাল বড় প্যান্ট।
বডি থাকবে কত থেকে কত?
বডি 36 থেকে 46, যারা মানে লং লং 42 হয় আপু।
আর লং 45, তাই না? আচ্ছা, লং থাকবে 42, আর দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু।
পকেট রয়েছে।
মানে ক্যাজুয়ালি যারা ওয়্যার করতে চাও তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে অলিভ কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
অনলি 700, 700 এই রেটে আপু কোথাও পাবে না কিন্তু এটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700, 700 অনলি অফার।
নেক্সট একা থাকছে, এটা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
বডি 36 থেকে 40।
এটা কিন্তু চেক প্রিন্টের মধ্যে রয়েছে। এই প্রিন্টের কিন্তু অনেক ডিমান্ড, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। নেক্সট এবার আমরা পরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
মিশরি পরিয়ম 790, 790।
মিশরীয় মধ্যে থাকবে, তাই না? এটার প্রাইস থাকবে কত? 790 টাকা। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে 56। সারা বাংলাদেশে full cash on delivery, সব টাকা দিয়ে সাথে পাওয়ার পর আগে কোনো টাকা দিতে হবে না।
next একটা থাকছে। আর ভাড়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। কারো যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা থাকবে পরি গাউনের কালেকশন। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
অ্যালেক্স 730,
অ্যালেক্সের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 730 টাকা।
730।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই দারুণ ভাইয়াদের। নেক্সট একটা থাকছে, এই একটা পাবে তোমরা ব্রাউন কালারের মধ্যে। সেম ভাবে নেকের পশনে কিন্তু ক্র্যাপ করা থাকবে, লং থাকবে 50 থেকে 56, বডি থাকবে 36 থেকে 46।
30 46।
যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইস। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পেল কালারের মধ্যে। সেম ভাবে কিন্তু বিশাল ঘের থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। প্রাইস থাকছে 730 টাকা করে।
ভাইয়া ওটা কই?
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং 18, লেভেল 4, গ্রিন স্মরণিকা শপিং মল। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।